আমার আট বছরের ছেলে পড়াশোনায় প্রচন্ড অমনোযোগী। তো আট বছরের ছেলে তো মনোযোগী হওয়ার কথা না, অমনোযোগী তো হবে। যতটুকু পড়ে সে খুব দ্রুত ভুলেই যায়, নামাজও পড়তে চায় না। কিভাবে এটা ইমপ্রুভ করতে পারি? ওয়েল, ভুলে যাওয়াটা এটা পড়াশোনা মনোযোগ দিতে চায় না, এটা কোনো সমস্যা না। ভুলে যাওয়াটা এটাও কোনো সমস্যা না। সে ভুলে এই জন্য যে সে মনে রাখতে পারবে, ঠিক আছে না? যেটা করবে সেটা হচ্ছে যে আপনি ওকে বলেন তুমি এটা আমাকে পড়ে শোনাও, সে পড়ে শোনালো। এরপরে ওকে থামায় দেন, থামায় দিয়ে বলেন যে আমি পড়ি তুমি শোনো। ওই একই জিনিস, আপনি পড়লেন তারপরে সে শুনলো, ওকে। এরপরে ওকে বলেন তুমি লিখে ফেলো, দেখবেন নাইনটি পার্সেন্ট মনে থাকছে, ভুলে যাবে না। ওকে, আপনি এভাবে প্র্যাকটিস করেন। আমার তো একটা বোধহয় লেকচারে আছে এরকম যে কিভাবে মেমোরি ইমপ্রুভ করতে হয়, নাইনটি পার্সেন্ট ইন্টারাক্টিভ মেমোরি বলে এটাকে। হ্যাঁ, তো না থাকলে আগামীতে আসবে ইনশাল্লাহ। তো কিভাবে মেমোরি ভুলে যাওয়া রোধ করতে হয় এবং কিভাবে সারা জীবন মনে রাখা যায়। আমি আজ থেকে প্রায় বিয়াল্লিশ বছর আগে ব্রেনের এগারোটা নার্ভ শিখেছিলাম, আমার এখনো মনে আছে এই ইয়ে ছলে। তো কাজেই পারবেন ইনশাল্লাহ, ইমপ্রুভ করা যায়। আর না,
আমাদের আমাদের ওই সেশনটাতেও আছে ওই যে আপনার সন্তানকে কিভাবে ইন্টেলিজেন্ট বানাবেন, আপনি মেমোরি নিয়ে কথা বলেছেন।
জি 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 পার্সোনালিটি এবং ইন্টেলিজেন্টের ভিতরে এটা আছে। এই ওই লেকচারটা আরেকবার শুনবেন, দেখবেন আমার ওখানে বলা আছে। আমি আমি ডেটটাও দিয়ে দিচ্ছি, twenty percent, thirty percent, forty percent memory ওইভাবে দেওয়া আছে।
হ্যাঁ।
আর হচ্ছে নামাজ পড়তে চায় না, ওয়েল আপনি নামাজটা আপনি কন্টিনিউ করেন, ছেলের বয়স তো আট, আপনি কন্টিনিউ করেন এবং তাকে ডাকেন, তাকে সাথে নিয়ে বসেন। শুধু ফরজটা যদি পড়ে এতটুকুই তাকে অ্যাপ্রিসিয়েট করেন, বাদ বাকিটা আপনার মনে ধরে ফেলবেন ইনশাআল্লাহ।